Dhulian Ganga rail station, Dhulian Ganga rail স্টেশনে আধুনিকীকরণের কাজ বা অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন এবং এদিকে আজিমগঞ্জ জংশন, জঙ্গিপুর রোড, বিভিন্ন স্টেশন এবং মালদা টাউন স্টেশন, সমস্ত জায়গায় যে কাজ চলছে সেভাবেই কিন্তু ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন, সেই স্টেশনে আধুনিকীকরণের কাজ যেটা সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং স্টেশন স্টেশনের প্রবেশ গেট বিল্ডিং সামনে থেকে দেখতে পাচ্ছেন একদম সুন্দর যে ভব্য প্রবেশ গেট নির্মাণ হবে তার কাজ কিন্তু অলরেডি চলছে। এবং সামনে টেরাকোটার যে কাজ হবে সেই টেরাকোটাগুলো রাখা আছে, খুব শীঘ্রই টেরাকোটাগুলো লাগানো হবে। তার জন্য ফেন্সিং যে একদম বাইরে যে স্ট্রাকচার সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্ট্রাকচার নির্মাণ রেডি, এর ওপরে টেরাকোটাগুলো সেটিং করা হবে, দেখতে অপূর্ব সুন্দর লাগবে জঙ্গিপুর রোড রেল স্টেশনের মতো। এবং যে যে কনস্ট্রাকশন ঢালাই করা হয়েছিল, ঢালাই করে পিলার নির্মাণ করা হয়েছিল, তার সঙ্গে দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন প্লেটের মতো সেগুলো কিন্তু বসানো চলছে। তো অত্যাধুনিক সুন্দর যে কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন নতুন নতুন বিল্ডিং, এআই বিল্ডিং থেকে শুরু করে এবং সেই টিকিট কাউন্টার ঘর, আধুনিক টিকিট কাউন্টার ঘর এবং সঙ্গে এক্সিকিউটিভ লাউঞ্জ এবং ওয়েটিং হল, বাথরুম, সমস্ত কিছু নির্মাণের কাজ চলছে। সামনে দেখতেই পাচ্ছেন এখানে পুরো যে দেয়ালে কাজগুলো আমি আপনাদের বলছিলাম করা হচ্ছিল সেই কাজ চলছে। এবং সামনে উপরে টেরাকোটাগুলো সেট করা হবে, সেগুলো নির্মাণ চলছে। পাশাপাশি এদিকে বিল্ডিং দেখতে পাচ্ছেন, যে বিল্ডিং নির্মাণের কাজ চলছে এখানে, সমস্ত কাজকর্মগুলো একদম সুন্দরভাবে চলছে। তো দেখতেই পাচ্ছেন যে এক নম্বর প্ল্যাটফর্ম, সেই এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু যে বক্স লিফট নির্মাণের কাজ সেটা কমপ্লিট হয়েছে এবং সামনে সুন্দর ছাউনি করে দেওয়া হয়েছে এবং বক্স লিফট পুরোপুরি রেডি। এবং dhulian Ganga rail station foot যে ওভারব্রিজ নতুন করে নির্মাণ করা হয়েছিল সেখানে দুপাশে ওদিকে এক নম্বর প্ল্যাটফর্ম এবং দু নম্বর প্ল্যাটফর্মেও বক্স লিফট নির্মাণের কাজ কমপ্লিট হয়েছে। এবং পিছনে একটা পুরনো ওভারব্রিজ রয়েছে সেটা তো রয়েছে, সঙ্গে এখানে নতুন যেটা করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ফুট ওভারব্রিজ থেকে উঠে সামনে দেখতে পাচ্ছেন এদিকে যে বক্স লিফটটা আর কি এখান থেকে বের হবে, কাজ এখানে চলছে, কনস্ট্রাকশন এখনও কমপ্লিট হয়নি। এবং ওই সামনে ওদিকে দু নম্বর আর তিন নম্বরের দিকে যেতে পারবেন। স্টেশন সুন্দর ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু। এবং আপনাদের দেখাবো স্টেশনের সামনের দিকে চলে যাচ্ছে, সোজা ফারাক্কার দিকে চলে যাবে এবং লাইন রয়েছে অনেকগুলোই। এখানে অনেক মালগাড়িগুলো আর কি খুব দাঁড়িয়ে থাকে, সেগুলো কন্টেনার থেকে শুরু করে বিভিন্ন রকম। অলরেডি কয়লার গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। সেম সামনের দিকে এখানে চলে আসবেন, এদিকেও কিন্তু আরও একটা যে বক্স লিফট নির্মাণের কাজ চলছিল যেটা বলছিলাম সেটাও নির্মাণের কাজ চলছে। এখানে বক্স লিফট নির্মাণ চলছে, এটা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, তারপরে ওপেন করে দেওয়া হবে। এবং নিচে নেমে এখানে দু তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম যেটা, সেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কয়লার গাড়ি চলে যাচ্ছে। দু নম্বরে দাঁড়িয়ে রয়েছে বারহাওড়া স্পেশাল প্যাসেঞ্জার। সেম একই রকমভাবে দু নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে দেখতে পাচ্ছেন এখানে যে বক্স লিফট নির্মাণের কাজ হয়েছে সেটা কমপ্লিট হয়েছে। এবং এদিকে প্ল্যাটফর্ম এবং কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড পুরো এক দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে লাগানো রয়েছে।